উড়ই উড়ই।
হ্যাঁ, আমার মায় উড়বার কইতাছে।
উঠাইতে উঠাইতে কমসে কম 2 মিনিট মনে হয় পানির নিচে আসাল, মনে করেন একদম নিচে যাওয়ার।
উড়িস, আমি আর মা ইয়া কইলাম উড়ই।
আসসালামু আলাইকুম। গত 2 দিন পূর্বে আমি একটা এক্সপেরিমেন্ট করেছিলাম এই ড্রোন নিয়ে। আমার মা আর আব্বার 1000 টাকা পাঠাতে চেয়েছিলাম। এখানে উড়িয়েছিলাম, ঠিক মতো উড়েছে। যখন আমি আমাদের দোকান পার পুকুর পাড়ে যাই, তো ওইখানে আমার মায়ের কাছে 1000 টাকা পাঠানোর সময় এই ড্রোনের মধ্যে গুনে দিয়ে যখন পেঁচাইছিলাম, সো ওই গুনেটাই তারে পেঁচিয়ে ড্রোনটা পানিতে ডুবে যায়। যখন ডুবে যায়, ও করছে কি, আমার ড্রোন ডুবে আর ও খারিয়ে খারিয়ে সে সে দেখে, বুঝছ? ও যদি আগে তাড়াতাড়ি নামে তাহলে আমার মনের ভয়টা থাকে না। এই ড্রোনটা আমি এখন উড়াবো, দে উড়ে কিনা। এই হাসলো তো পরে।
উড়লে তো আরো খুশি হইতাম, উড়লে আরো খুশি হইতাম।
কিন্তু উড়তো তো, ওই যে ওর লেগাই তুরে নাই, ওই তো তোমার এই ড্রোনটা।
ও, ওর পকেটে যে ই আছে।
আমি তো সে আছে দেখতাছি, ও আরো খাড়ে রয়েছে, বুঝছেন তো? যাই হোক, এই ড্রোনটা যদি উড়ে তাহলে আমরা সবাই খুশি হব। আর এখনই এটা উড়ানোর চেষ্টা করতেছি। তবে ড্রোন পানিতে পড়ার পর যখন বাড়িতে নিয়ে আইছি, আমার বাড়ির লোকের সবারই মন খারাপ হয়ে গেছিল। এখন পর্যন্ত আমি উড়াই নাই। তো দেখা যাক, ওই এক্সপেরিমেন্ট আমি করব। আমি টাকা কিন্তু আমার মার আব্বার কাছে পাঠাবো 100%, যত কষ্টই হোক, যার জন্য গেছে। তবে আমি নিয়ত করছিলাম যে এমন হইতে পারে এটার ভিতরে এত তার, না মা? রে।
উড়ই উড়ই।
হ্যাঁ, আমার মায় উড়বার কইতাছে। এই যে দেখেন ছোট ছোট কত তার পাখার মধ্যে এরকম এরকম দেখা যাচ্ছে, ভিতরে অনেক, আবার ওই যে সিডির ফিতার মতো যেগুলো এরকম ফিতাও আছে। তো উড়ার সম্ভাবনা খুবই কম, একেবারে নেই। হ্যাঁ, তো যাই হোক, দেখা যাক কি হয়। মা একটু দূরে হ না, একটু কাছেই যাও তাহলে, আজকে ডরাও না। তো যাই হোক, লাইট কিন্তু জ্বলছে, এই যে লাইট জ্বলতেছে। এই ড্রোনটা পানিতে পড়ার পর অনেকেই মন খারাপ করেছেন, অনেকে খুশি হয়েছেন। খুশি হয়েছে খুব কম, কিন্তু আমার এলাকার আশেপাশের লোক কিছু লোক খুব খুশি হয়েছে। এটা সত্য কথা বলে গেলাম ভিডিওতে, এটা আমার ক্ষেত্রে না, এটা আপনাদের। আল্লাহ, এটার আবার কি অসুখ হইলো মা?
কি যে?
আচ্ছা, ড্রোনটা যে পানিতে পড়লো, তুই যে খারে খারে দেখলি, তে তুই নামবি না? ও নামতে নামতে টেহা সুদ্ধা ড্রোনটা আরো নিচে গেছে গা।
টেহা তো আগে ছুইটা গেছে আর পাখায় লাগে।
হ্যাঁ। তুই তাহলে নামলি না কে? তোর লেগে তো ড্রোনটা পানিতে গেছে। ওই ধূসর, আমার এই ড্রোনটা যদি হয়, মানে কিছু হয়, এই 1,10,000 টাকা প্লাস ওর পক্ষ থেকে তুমি আর আব্বাই মিলে আমার দিয়ে দিবা।
কে দিম কে তা দিম কে?
দিবা না?
তোমার দোষে পড়ছে এটা। এই দোষ করবা তুমি, দোষ গাড়ি দিবা আরেকজনের উপর দিয়ে, না?
আমি দোষ করছি?
হ, তোমার দোষে নদীতে পড়ছে যে।
আমার দোষে বলে নদীতে পড়ছে। মা।
কি?
তাহলে কি চেষ্টা করো?
হ, করো। উড়িস, আমি আর মা ইয়া কইলাম উড়ই।
মা ওইয়া কইছে উড়ুক, উপরে যাইয়া আগুনও জ্বলে যাইতে পারে। দেই মা উপরে।
জ্বলবো না, দাও।
মা।
কি?
উড়াইলাম তাহলে।
দাও।
বিসমিল্লাহ।
উড়াও, বিসমিল্লাহ কি আল্লাহর নাম নিয়ে।
আল্লাহু আকবার।
উড়ছে না?
হ্যাঁ, ওই উড়বো এখন।
উড়বো?
হ্যাঁ, উড়বো।
মাই কইছে উড়বো।
এই যে উড়তাছে, এই যে উড়তাছে, উপর মিখাল উঠবই।
তোমার মুখে ঘুরা একটু।
ঘোরা। এই যে উড়বো।
উড়ছে। উড়ামো?
হ্যাঁ, উড়াও। এই যে উড়তাছে, ওই যে উপর উঠছে। গেছে গা উপরে।
এটা আমার আব্বাই দেখলে বেশি খুশি হইব, আব্বাই আর মিহালে, যে ড্রোনটা এখন উড়তেছে। তো যাই হোক, ড্রোনটা উড়েছে, আমি অনেক খুশি হয়েছি। আমার একটা কনফিডেন্স ছিল যে ড্রোনটা উড়বে। ড্রোনটা পানিতে পড়ার পর কিন্তু অনেক কষ্ট করেছি, তাই না মা?
হ্যাঁ।
সাথে সাথে নিয়ে গেছি, হাওয়ার মেশিন দিয়ে হাওয়া দিছি, তারপরে আবার এই কি বলে, এই বিদ্যুতের বাল্বের নিচে রাখছি, রৌদ্রের মধ্যে রাখছি, ঠিক আছে? আর ওরে
ড্রোন তো আপনি তো সামনে গুনা পেছে, আপনি দিলেন উপর দিকে, আপনার কইলাম বারবার যে পানির মধ্যে দিয়েন না এটা, যে পেছে হয়তো পড়ে যাবো গা।
গুনে আবারও পেঁচামু, তুই দেখিস, আবারও পেঁচিয়ে এই বাড়ি পর্যন্ত ড্রোন আনুম।
হ্যাঁ।
যদি এটা নষ্ট হয়, এটা হইছে X4 combo pack, X5 combo pack নেব যদি এটা কিছু হয়। ঠিক আছে? কি গো মা?
দোষ করো তুমি, দোষ দাও বাড়ি মানুষের উপর দিয়ে গাড়িয়ে দাও।
দেখছেন?
নিজে নিজে দোষ মাইনে নিবে না, বুঝো নাই?
আচ্ছা, দোষ আমি করছি। তো যাই হোক, thank you. Drone ঠিক হয়েছে। ড্রোনটা কিনেছি, কেনার কারণ একটাই, সেটা হচ্ছে আমি দেশের বাইরে যাব। চিন্তা ভাবনা করছি, আল্লাহ তাআলা যদি রাখে তাহলে বেশিরভাগ সময় বাইরে কাটানোর ইচ্ছা আছে। দোয়া করবেন যেন দ্রুত যাইতে পারি। এবং আপনাদের কাছে একটাই প্রার্থনা করব, সেটা হচ্ছে কারো ভালো দেখে, কারো কর্ম দেখে যদি সেটা ভালো কিছু হয়, হিংসা করবেন না। যদি হিংসা করার কারণে আপনার লাইফে ভালো কিছু হবে না, আপনার সন্তানের হবে না, আপনার ফ্যামিলিতেও দিন দিন হয়তো খারাপ কিছু হতে থাকবে। এজন্য আপনার শত্রুরও শুভকামনা করবেন। ঠিক কইছি না মা?
হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ, এটা ঠিক। কিন্তু এখানে একটা কথা কি জানেন, আমার মা আর আব্বাই যে কবে কথা কয়ে পারবো এটা আমিও জানি না। আমার মা আর আব্বার লগে তো সব সময় ধরেন লাইগাই থাকে বাজে বাজে।
ইনা কর না কেন, ইনা কর না কেন, ইনা করলে মিশে খারাপ করবো।
একটু আগেও আমার মা আমার উপরে রাগ করছে, তাই না গো মা?
রাগ করুম না।
যাই হোক, রাগ করছে কি লিগে, আমার লাগেও না, আমার লাগে না, আরেকজনের বিষয় নিয়ে একটা কথা কইছিলাম। ড্রোনটা যখন এতক্ষণ উড়াতে পেরেছি এবং উড়েছে, কোনো সমস্যা হয়নি, তাহলে ইনশাল্লাহ এটা আর কোনো প্রবলেম হবে না।
এটা ভালো হয়েছে।
এটা ভালো, তাই না মা?
হ্যাঁ, এটা ভালো হয়েছে। হ্যাঁ।
তুই যে 1000 টাকা পানিতে ডুবাইছো, তুই টিহাটা আজকে বিরছিয়া তারপরে নিয়ে আবি।
আমি তো অনেক ডুব পারতে টিহা লাগে
ওর কানের সমস্যা হয়েছে গা।
হ্যাঁ?
ওর কানের সমস্যা হয়েছে গা, এই ডুব দিয়ে উঠিবার যে।
এটা মনে করেন উঠাইতে উঠাইতে কমসে কম 2 মিনিট মনে হয় পানির নিচে আসাল, মনে করেন একদম নিচে যাওয়ার পরে।
এটা পুরাটা পানিতে একবারে ভরপুর ডুবে আছিল। তুই 1000 টাকা বিরছি আই না, তারপরে আমার কাছে জমা
ওর আরো 5 লাখ টাকা দিয়ে না, ওর কানের সমস্যা হয়ে গেছে গা।
5 লাখ টাকা আমি জীবনে চোখে দেখছি।
ওর যে
তো যাই হোক, thank you, সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো কিছু করার তৌফিক এবং সৌভাগ্য দান করে, এ প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।